আসসালামু আলাইকুম নেতা।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
সম্মানিত দর্শক, আমাদের সামনে এই মুহূর্তে বক্তব্য রাখবেন আমাদের গাঁও গৌরীপুর ঐতিহ্যবাহী এস এম খান শামীম। তিনি আমাদের এই গৌরীপুরের ঐতিহ্যবাহী যত মেয়ে নিয়ে ফাংশন আছে সব বিষয়ে তাকে পাওয়া যায়। বর্তমানে তাদের এই পাওয়াই তাকে আমরা আমরা সবাই একমত হয়ে তাকে ভোট দেব।
আরে বা করে
তাই শামীম কিছু বলবে আপনাদের মাঝে, আমাদের প্রিয় নেতা
আমারটা
শামীম নেতা।
ঠিক আছে ভাই, আপনারা বসেন বসেন, আপনারা বসেন। ভাইরা আমার, আপনারা জানেন আমার এলাকায় একটা স্কুল নাই, কলেজ নাই, মাদ্রাসা নাই। আমি আপনাদেরকে কথা দিতেছি, আগামী নির্বাচনে যদি আমি পাশ করতে পারি, স্কুল কলেজ মাদ্রাসা আগামী পাঁচ বছরেও হবে না। ঠিক আছে? আপনাদের কাছে আমার একটাই চাওয়া, আগামী নির্বাচনে আপনারা আমাদের আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করিবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আজকের সম্মেলন এই পর্যন্ত সমাপ্তি।